হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে পাঁচটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল সাড়ে পাঁচটার মতন। আজকে তো দিদির লাখ টাকার লক্ষ্মী লাভের শুটিং আছে, তাই সারা রাত কেউ ভালোভাবে ঘুমায়নি। সকাল সাড়ে পাঁচটা বাজতে না বাজতে সবাই মিলে উঠে পড়েছি। আর এদিকে ছোটো ননদের মেয়েটা দেখো জানলার ভিতর ঢুকে বসে আছে। ও তো রোগা পাতলা মানুষ, তাই জানলার ভিতর কত সুন্দর সেটিং হয়েছে দেখতে পাচ্ছ, ওখানে ঢুকেই বসে আছে খুব সুন্দরভাবে। একটু বেলা হতেই সবাই মিলে তাড়াহুড়ো করছিল রেডি হওয়ার জন্য। আর এদিকে আরও একটা সমস্যা হয়ে গেছে, দুটো বাথরুমের একটাতেও জল নেই। যে বাথরুমে যাবে, স্নান করবে, ব্রাশ করবে, সেটা আর কেউ করতেই পারছিল না। তাই ওরা সবাই মিলে নিচের বাথরুমে যাচ্ছিল। সকালবেলা সবার আগে উঠেই বরমশাই নিচের বাথরুমে গিয়েছিলো, এগুলোতে জল ছিল না ওর জন্য। বরমশাই তো স্নান করা হয়ে গেছে, তাই এসে শুয়ে পড়েছে। দিয়ে ওদেরকে বলে যে নিচের বাথরুমে যেয়ে দেখতে পারিস, তাই ওরা নিচের বাথরুমে যাচ্ছিলো। আর এদিকে দিদিও এখনো পর্যন্ত স্নান করতে পারেনি, তাই দিদি বসে বসে গুছাচ্ছে যে কী কী নিয়ে যেতে হবে। খানিকক্ষণ পর জল আসলো, লজের ছেলেগুলোকে ডেকে তারপর পাম্প চালানো হলো। ওরা তো এত সকাল সকাল ঘুম থেকে উঠে না, কারণ শহর, শহরে তো দশটার আগে কেউ ঘুম থেকে উঠে না। আর আমাদের তো আটটার মধ্যে ওখানে যে পৌঁছাতে বলেছে, ওখান থেকে গাড়িও চলে আসবে নিতে। তাই দেখো জল আসছে, সবাই স্নান করে যে যার রেডি হয়ে নিচ্ছিল। আর আমি তো সবার আগে রেডি হয়ে নিয়েছিলাম, তাই আর স্নান করলাম না। আমি বললাম যে আমি একবারে ঘরে যেয়ে স্নান করব। আর এদিকে অতনুকে দেখো সবে মাত্র স্নান করে বেরিয়েছে, এখনো পর্যন্ত রেডি হতে পারেনি। এদিকে আমাদের সবার রেডি হয়ে গেছে, ও এখনো রেডি হতেই পারেনি। তারপরে ওকে একটু তাড়া দিলাম যে সবার রেডি হয়ে গেছে, তুমি এখনো পর্যন্ত রেডি হতে পারোনি, তুমি কিন্তু লেটে পড়ে যাবে। তাই দেখো স্টাইল দিয়ে দিয়ে রেডি হচ্ছিল। তারপরে আমাকে এসে বললো যে মামি আমাকে একটু মেকআপ করে দাও। তার আগে ছোটো ননদের মেয়েকে বলেছিল, বললো আমি ভালো পারি না, তুই মামিকে বল। তারপর আমার সামনে এসে বসেছে, দিয়ে বললো যে একটু মেকআপ করে দাও। তারপর আমি ওকে একটু মেকআপ করে দিচ্ছিলাম। মেকআপ বলতে শুধু একটু ফাউন্ডেশন, আর অন্য কিছু নয়। ওই ফাউন্ডেশনটা একটু ভালো করে ব্লেন্ড করে লাগিয়ে দিচ্ছিলাম। আমি তো এদিকে অতনুকে মেকআপ করে দিচ্ছিলাম, আর এদিকে দিদিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো আর বলছিল যে মামিকে কিন্তু পাঁচশো টাকা দিবি, পার্লারে মেকআপ করতে গেলে হাজার টাকা নিত, তোর তো বাড়ির লোক নিজের লোক মামি, ওর জন্য তুই পাঁচশো টাকা দিবি, হাজার টাকা দিতে হবে না। তারপরে আমিও রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর এই লজটায় কিন্তু একটা ছোট্ট লিফট আছে, যেখানে তিনজনের বেশি ধরবে না, মোটা হলে তো দুজনের বেশি ধরবেই না। তাই বললাম যে তিনজন তিনজন করে নামো, আমরা তো ছজন আছি, তাই তিনজন আগে গেছে, তিনজন আবার পরে যাব। তারপরে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ওখান থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল। গাড়ি আসার সাথে সাথে আমরাও সবাই মিলে চেপে পড়েছিলাম। আর এদিকে ছোটো ননদের মুখটা দেখো ভয়ে একদম শুকিয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, কালকে রাত্রে কিন্তু লজ থেকেই খাওয়া দাওয়া দিয়েছিল, আর তার সাথে আমরা যে রাত্রে লজে ছিলাম সেটাও কিন্তু ফ্রি ছিল। শুধু আমরা হাওড়া থেকে যে লজ পর্যন্ত এসেছিলাম ওই ভাড়াটাই দিতে হয়েছিল, আর কোনো কিছুই কিন্তু ভাড়া দিতে হয়নি। তারপরে আমরা চলে এসেছিলাম যেখানে শুটিং হবে সেইখানে। আর এখানে এসে তো পুরো অবাক, এখানে কাউকেই কোথাও দেখতে পাচ্ছিলাম না, কোথাও লোকজন নেই, আমরা তো শুধু ভয় পাচ্ছিলাম। আর এদিকে ননদরা বলছিল যে আমাদেরকে কিডন্যাপ করে নেবে না তো, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
তারপর আমরা গাড়ি থেকে নেমে সোজা ঢুকে যাচ্ছিলাম। আমাদেরকে বলেছিল যে সোজা ভিতরে ঢুকে যাও তাহলেই দেখতে পাবে, তাই আমরা সোজা ভিতরে ঢুকে যাচ্ছিলাম। এখানে আসার পরে সামনেই দেখতে পেলাম একটা লিফট। লিফটে করে এখন আমাদের উপরে যেতে হবে, কিন্তু আমরা অনেকজন ছিলাম তো তাই সবাই একসাথে যেতে পারবো না, তাই কয়েকজনকে পাঠিয়ে দিলাম। আর আমরা চারজনে নিচে দাঁড়িয়েছিলাম। আর এদিকে ছোটো ননদ শুধু বলছিল যে কাউকেই তো দেখতে পাচ্ছি না, আমার তো খুব ভয় লাগছে। আর আমরা বলছিলাম যে কোনো টেনশন করো না, আমরা তো আছি সাথে। কালকে থেকে ছোটো ননদ আর মেজো ননদ এত টেনশন করছে, শুধু বলছে যে আমাদেরকে কিডন্যাপ করে নেবে না তো, এতজন মিলে আসলাম কাউকে তো কোথাও দেখতে পাচ্ছিলাম না, আর লজেও কাউকে দেখতে পাইনি, ওর জন্য আরও বেশি টেনশন করছিল। তারপরে আমাদেরকে একটা রুমে নিয়ে চলে আসলো আর এখানে আমাদেরকে বসতে বললো। আমরা রুমে এসে দেখি যে আরও দুটো ফ্যামিলি বসে আছে, মানে হচ্ছে একসাথে তো তিনজন করে খেলে, আরও যে দুটো ছিল তারাও দেখছি চলে এসেছিলো আমাদের আগেই। দিয়ে তাদেরকে আবার জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কোথা থেকে এসেছো, তোমাদেরকেও কি ডেকেছে নাকি? দিয়ে ওরা সব বলছিলো যে হ্যাঁ আমাদেরকে ডেকেছে। আমরা আবার বলছিলাম, মানে দিদি জিজ্ঞাসা করছিলো যে তোমরা রাত্রে কোথায় ছিলে, তোমাদেরকে তো দেখতে পাইনি। ওরা বললো আমরা একদম সরাসরি বাড়ি থেকে এসেছি, আমাদের তো কাছে বাড়ি, তাই আমরা সকালেই চলে এসেছি। আর আমাদের বাড়িটা অনেকটা দূরে ছিল, তাই আমাদেরকে আগের দিনেই ডেকেছিল, ওর জন্য আমাদের লজে থাকতে হয়েছে। তারপরে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে গেল। আর ব্রেকফাস্টে ছিল রুটি, কলা আর ডিম। সকাল থেকে তো কারোরই টেনশনে সেরকম খাওয়া দাওয়া নেই, তাই ব্রেকফাস্ট দিয়ে যাওয়ার সাথে সাথেই সবাই মিলে খেতে শুরু করেছিলাম, কারণ প্রচুর পরিমাণে আমারও খিদে পেয়ে গেছিলো। ব্রেকফাস্ট করে আমরা সবাই মিলে বসেছিলাম। এদিকে দিদিকে নিয়ে চলে গেছে মেকআপ রুমে। মেকআপ করতে যাওয়ার আগে ড্রেস, শাড়ি, ব্লাউজ ম্যাচিং করা আর তার সাথে গয়না সবই বের করে রেখে যেতে হয়েছে। আর এরপরে বরমশাই চলে যাবে। বরমশাই আগেই চলে যেত, কিন্তু আমরা সবাই ভয় পাচ্ছিলাম, তাই বরমশাই আবার এত দূর ছেড়ে দিয়ে গেল। তারপরে আমাদেরকে সবাইকে নিচে ডাকলো, যেখানে শুটিং হবে সেইখানে, তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি শুটিংয়ের কাছে। তারপরে আমরা চলে এসেছিলাম সেই ফ্লোরে যেখানে সন্ধ্যে ছটা বাজলেই টিভিতে লাখ টাকার লক্ষ্মী লাভ নতুন গেমসও শুরু হয়ে যায়। আর দেখতে পাচ্ছ সামনেটা কত সুন্দর লাগছে দেখতে, মানে টিভিতে যতটা না সুন্দর দেখায় সামনাসামনি কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। একটা সাইডে আবার ফ্যামিলি বসার জন্য জায়গা করা ছিল, সেইখানে এসে আমরা চারজনে মিলে বসে পড়েছিলাম। তারপরে দিদি চলে এসেছিল, দিদি এসে সবার লাস্টে দাঁড়িয়েছিল। আর দিদির সাথে যে দুজন খেলবে তাদের মধ্যে একজন এসেছিল আর একজন আসছে। আর এখন দেখতে পাচ্ছ যে দিদিটা দিদিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখিয়ে দিচ্ছে সেই দিদিটাকে, ওই দিদিটাই কিন্তু আমাদের bishnupur এ যখন অডিশন হচ্ছিল ওই দিদিটাই আমাদের অডিশন নিয়েছিল। এতক্ষণ ধরে মনে হচ্ছিল যে কেউ কোথাও নেই, চারিদিক শুধু ফাঁকা, আমরা শুধু ফ্যামিলির লোকজনগুলো রয়েছি। কিন্তু এই ফ্লোরে আসার পরেই চারিদিকে এত লোকজন ছিল, আর চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকে শুধু ক্যামেরা। আমরা তো সবাই এসেছি দিদির খেলা দেখার জন্য, কিন্তু বরমশাইকে খুব মিস করছিলাম। বরমশাইকে আগেই বলেছিলাম যে অফিস থেকে একদিন ছুটি নাও, দিদির খেলা দেখবো সবাই মিলে। তারপর বরমশাই বললো যে আমরা এভাবে ছুটি পাই না, কারণ আমরা যেহেতু একটা চ্যানেলে কাজ করি, তাই অন্য চ্যানেলে আমাদের ফেস দেখানো যায় না। আমি যেহেতু সাংবাদিক, তাই অন্য চ্যানেলে আমি মুখ দেখাতে পারবো না। পরে গেম শোটা শুরু হয়ে যাবে, আর এখন বাজে এগারোটার মতন। আর আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে গেম শো শুরু হওয়ার আগে যে যার ফোন সরিয়ে রাখবে, না হলে কিন্তু গেম শো শুরু হওয়ার পরেই কেউ যদি ফোন বের করেছো তাহলে তার ফোন কিন্তু নিয়ে নেওয়া হবে, আর কিন্তু ফেরত দেওয়া হবে না। তাহলে বন্ধুরা এরপর তো আমি আর ভিডিও করতে পারবো না, তাই তোমাদের সাথে সেটা শেয়ারও করতে পারবো না।
গেমটা আজকে খেলা হয়ে যাক, যেদিনকে হচ্ছে টিভিতে দেখাবে সেদিন আমি তোমাদেরকেও জানিয়ে দেবো, সেদিন তোমরা একটু টিভিতে দেখে নেবে কষ্ট করে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদি আজকে খেলায় কি হবে, সেটা অবশ্যই জানাবে। গেমটা হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গেম খেলা শেষ, দিদিও গেম খেলে বাইরে বেরিয়ে চলে এসেছে। আর দিদির মুখের হাসি দেখে তোমরা বুঝতেই পেরেছো যে দিদি কি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দিদি কিন্তু winner হয়েছে। আমরা তো কেউ ভাবতেই পারিনি যে দিদি winner হবে। মানে গেমটা এতটাই মানে টাফ ছিল, দিদি তো একদম পুরো লাস্টে ছিল, সেইখান থেকে যে ফার্স্ট হয়ে যাবে সেটা বুঝতেই পারিনি। যেদিন তোমরা দেখবে সেদিন তোমরাও ভাববে যে কী করে ফার্স্ট হয়ে গেল, মানে একদম অবাক করা কাণ্ড। আর দিদি যে ফার্স্ট হয়েছে সেটা দেখে আমরা কিন্তু সবাই খুব হ্যাপি হয়েছি। আর আমার আর অতনুর কিন্তু ফুল কনফিডেন্স ছিল যে দিদি মনে হয় জিতে যাবে, কারণ যারা লাস্ট হয় তারাই কিন্তু ফার্স্ট। জানো তো বন্ধুরা, এখানে এক একদিনে চারটে করে শুটিং হয়, মানে আমাদের শুটিংটা সবার ফার্স্টে ছিল, এরপর আর এক দল ঢুকেছে, তারপরে আর একজন ঢুকবে, এইভাবে চারবার শুটিং হবে।
আর হয়।
খেলা হয়ে যেতেই বরমশাই কাজ সেরে চলে এসেছিলো, আর ও আসার সাথে সাথে আমরা সবাই মিলে চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। যেখানে শুটিং হচ্ছিলো এখান থেকে আবার লাঞ্চের ব্যবস্থা করেছিল সবার জন্য, আমরা সবাই মিলে এখানেই লাঞ্চ করছিলাম। লাঞ্চ করে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রো ধরার জন্য। যেখানে শুটিং হয়েছে সেটা ছিল টালিগঞ্জ। টালিগঞ্জ থেকে মেট্রোটা কিন্তু খুব একটা বেশি দূরে ছিল না, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, দিদি যখন winner হয়েছে আমরা সবাইকে ফোন করে জানাচ্ছিলাম, কিন্তু দিদির বর মানে জামাইবাবু কিছুতেই বিশ্বাস করছিল না যে তার বউ winner হয়েছে। তারপর আমি বললাম যে হ্যাঁ গো, সত্যি করে তোমার বউ winner হয়েছে। তারপরে বিশ্বাস করেছে। তার মেয়ে বলেছিল, মেয়ের কথাই বিশ্বাস করেনি। টিকিট কেটে উপরে আসার সাথে সাথেই দেখলাম মেট্রো চলে এসেছে, তাই আমরা তাড়াতাড়ি চলে আসলাম মেট্রোতে চাপার জন্য। আর এখান থেকে যে মেট্রোটা শুরু হয়েছে সেটা কিন্তু মাটির উপর থেকে, এরপর কিন্তু আস্তে আস্তে ভিতর দিকে যাবে। আর এদিকে দিদিরা কোনোদিন মেট্রোতে চাপেনি, তাই ওরা খুব এক্সাইটেড ছিল মেট্রোতে চাপার জন্য। মেট্রোতে চেপে আমরা চলে এসেছিলাম ধর্মতলায়। এখানে এসে আবার টিকিট কাটতে হচ্ছিল, কারণ টিকিট কেটে এরপর আমাদের যেতে হবে হাওড়া। তাই বরমশাই লাইন দিয়ে টিকিট কাটছিল আর আমরা এদিকে দাঁড়িয়েছিলাম। বরমশাই টিকিট কেটে এসে সবার হাতে এক একটা কয়েনের মতন গোল গোল দিচ্ছিল। আমি বলছিলাম যে এগুলো আবার কি, টিকিট আনতে যে এগুলো এনেছো কিসের জন্য? তারপর বরমশাই বললো যে এগুলো নাকি মেট্রোর টিকিট। তারপরে আমি বললাম যে ও, এগুলো আমি শুনেছি বাবার কাছে, বাবা যখন লক্ষ্মীদিকে নিয়ে Kolkata য় আসতো তখন আমি শুনেছি, কিন্তু কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখাও হয়ে গেল। আর তারপরে দেখো এখানে হচ্ছে গ্রিন আর এদিকে হচ্ছে মানে বেগুনি, দুটো সিগন্যাল ছিল, মানে একদিকে যাওয়ার জন্য আর একদিকে হচ্ছে আসার জন্য। খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমরা চলে এসেছিলাম এক্সেলেটার করে নিচে নামার জন্য। দিদিরা যেহেতু প্রথমবার এক্সেলেটারে চাপছিল তাই খুব ভয় পাচ্ছিল, কিছুতেই চাপবে না বলছিল, বলছিল সিঁড়িতে করে নিচে নামবো। তারপর বরমশাই দেখো একজন একজন করে হাত ধরে তারপরে এক্সেলেটারে চাপাচ্ছিল। আর আমি তো এর আগে কয়েকবার এসেছি, তাই আমার অভ্যেস হয়ে গেছে, তাই আমাকে আর ধরতে হয়নি। ওই এক্সেলেটার থেকে নেমে যখন আর একটা এক্সেলেটারে চাপবে তখন দেখো ছোটো ননদ ভয়ে এক পা করে আগাচ্ছে আর এক পা করে পিছাচ্ছে, আর বলছে যে আমি কিছুতেই চাপতে পারবো না, আমি চাপলেই পড়ে যাবো। তারপর আমরা সাহস করে বললাম যে তুমি চাপো না, তোমার কিচ্ছু হবে না। তারপরে দেখো সাহস করে চাপলো আর পেরেও গেল। তারপরে মেজো ননদও ছোটো ননদকে দেখে তারপর সাহস করে চাপলো, আর চাপার পরে নাচতেও শুরু করে দিয়েছে। এরকম কিন্তু প্রথম প্রথম সবারই হয়, প্রথম প্রথম কিন্তু কেউই মানে সহজে পারে না, দুই একবার চাপার পরে তারপরে ঠিক হয়ে যায়। আমি যখন প্রথমবার এসেছিলাম, যখন প্রথমবার চেপেছিলাম তখন আমারও এরকম হয়েছিল, তাই বরমশাই আমাকে ধরে নামিয়েছিল, উঠিয়েছিল।
আর এখন কিন্তু আমার অভ্যেস হয়ে গেছে, এখন আর ধরতেও হয় না কিছু না। এর এক্সেলেটারগুলো এতটাই লম্বা লম্বা ছিল যে চাপছি আর কিছুতেই শেষ হচ্ছিল না, কত লম্বা লম্বা দেখতে পাচ্ছ। আর এইভাবে চারটে পাঁচটা এক্সেলেটারে নেমে নেমে আসছিলাম। আর বুঝতে পারছো যে মাটির আমরা কতটা নিচে চলে এসেছি। যখন হচ্ছে বর্মশাই দিদিকে বলছিল যে মাটির আমরা এতটা নিচে আছি, তখন তারা তো শুনে অবাক হয়ে গেছিলো। পরে আমরা দাঁড়িয়েছিলাম মেট্রো ধরার জন্য। আর এদিক থেকে যে মেট্রোগুলো যায় সেই মেট্রোগুলো কিন্তু খুব সুন্দর, মানে হচ্ছে আগেটা যে চেপেছিলাম ওটা একটু কেমন নড়বড়ে ছিল, কিন্তু এখানের মেট্রোগুলো খুব সুন্দর। তারপরেই দেখো মেট্রো চলে এসেছিলো, আর আসার সাথে সাথে দরজাও খুলে দিয়েছিল, আর ওদিক থেকে সব নামছিল আর আমরা এদিক থেকে উঠছিলাম। মেট্রোটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর মেট্রোর ভেতর যেহেতু এসি লাগানো ছিল তাই আরও বেশি আরাম লাগছিল। আর ট্রেনে চাপলে তো তাও একটু ঝাঁকি হয়, কিন্তু মেট্রোতে একটুও কিন্তু ঝাঁকি নেই। তাই বলছিলাম যে এখানে কিন্তু আমাকে সারাদিন যদি রেখে দেওয়া হয় সারাদিন আমি জার্নি করতে পারবো, ট্রেনে কিন্তু এতটাও জার্নি করতে পারবো না। এখন আমরা চলে এসেছি হাওড়ায়। মেট্রো থেকে নেমে আবার এক্সেলেটার করে উপরে চলে যাচ্ছি হাওড়া স্টেশনে। ওখান থেকে টিকিট কেটে তারপর আমাদের ট্রেন ধরতে হবে। তারপর আমরা চলে এসেছিলাম স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছ ঠেলা গাড়িগুলোতে করে শুটকি মাছ নিয়ে যাচ্ছে। আর এই শুটকি মাছের এত গ্যাস ছাড়ছিল যে এখান থেকে হাঁটাও যাচ্ছিল না, তাই নাক বন্ধ করে হাঁটতে হচ্ছিল। আমরা তো কেউ শুটকি মাছ খাই না, তাই শুটকি মাছের গ্যাসটা সহ্যই করতে পারি না। তারপরে আমরা চারজনে মিলে একটা জায়গায় এসে বসেছিলাম। আর এদিকে বরমশাইরাও তো দুজনে মিলে ট্রেনের টিকিট কাটতে গেছে। ট্রেনের টিকিট কেটে ফোনে দেখি ট্রেনটা হাওড়ায় এসে দাঁড়িয়ে আছে, তাই আমরা সবাই মিলে চলে এসেছিলাম ট্রেনে চাপার জন্য। আর ট্রেনটা দেখতে পাচ্ছ পুরোপুরি ফাঁকা, একটাও মানুষজন নেই, শুধু আমরা ছাড়া। আর এই ট্রেনটা সাড়ে পাঁচটার সময় ছাড়বে, আর এখন বাজে সাড়ে তিনটের মতন। বুঝতে পারছো এই দু ঘন্টা আমাদের বসে থাকতে হবে, কি আর করা যাবে। বরমশাই বলছিল যে ট্রেনটা যেহেতু দাঁড়িয়ে আছে তাই আমাদের জায়গাটা রেখে তারপর বসে থাকি, নাহলে পরে এত ভিড় হয়ে যাবে তখন আর জায়গা পাবো না। তারপরে বরমশাই আমাকে নিয়ে যাচ্ছিল ট্রেনের নামটা দেখানোর জন্য। আমি বরমশাইকে বললাম যে আমরা ঠিকঠাক ট্রেনে চাপলাম তো নাকি ভুলভাল ট্রেনে চাপলাম। দিয়ে বরমশাই বললো যে কেন তুমি ট্রেনের নামটা দেখোনি? আমি বলছি কি না দেখতে পেলাম না তো। তাই বরমশাই বলছে কি চলো তোমাকে দেখাচ্ছি। আমি বলছি ঠিক আছে চলো। তাই আমাকে টানতে টানতে নিয়ে আসলো ট্রেনের নামটা দেখানোর জন্য। পরে এসে আমরা সবাই মিলে বসেছিলাম পাশে যে চেয়ারগুলো রাখা ছিল সেইখানে। আর বরমশাই যে ফোন বাগাতে গেছিলো তখন আবার ধর্মতলা থেকে কিছু জিনিস কিনে এনেছে। আর তার মধ্যে এই একটা দেখতে পাচ্ছ, এইখানে সুইচ দিলেই জল পড়বে সেরকম একটা মেশিন কিনে এনেছিল। আমাদের ঘরে একটা বড় ড্রাম রয়েছে কুড়ি লিটারের, সেটাতে আবার হচ্ছে টিপে টিপে জল বার করতে হয়। তাই বরমশাই আবার এটা আমার জন্য কিনে এনেছে। দিয়ে বললো কি দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি। তাই সেটা বের করে সবাইকে দেখাচ্ছিলো আর বলছিলো দাঁড়াও তোমাকে দেখাচ্ছি যে কীভাবে জল বের করে। তারপর আমাকে বের করে দেখাচ্ছিলো যে এইভাবে জল বার করতে হয়, এইভাবে সুইচ টিপতে হয়, চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জে দিতে হবে। আর এখানে দেখছিলাম একটা চার্জারও দিয়েছে, সেটা দিয়ে চার্জ দিতে হবে। আর তারপরে দেখো বোতলের সাথে লাগিয়ে বরমশাই নিজেই জল খাচ্ছিলো। আর আমরা তো দেখে খুব হাসছিলাম। আমি বলছি কি যে এইটুকু জল বেরোচ্ছে তুমি এইভাবে কীভাবে খাচ্ছ, কারণ একদম সরু পাড়া পাইপটা তো, মানে অল্প একটু জল বেরোচ্ছে। দিয়ে বড়মশাইকে বলার পর বড়মশাই আবার বলছে কি ঠিক আছে রেখে দিচ্ছি, তোমাকে অন্য কিছু দিয়ে দেখাচ্ছি। এখন দেখো ট্রেনটায় আরও তিনজন এসে বসেছে, তার সাথে অতনু আর ছোটো ননদের মেয়ে, ওরা দুজনেও যে বসে আছে ট্রেনের ভেতরে। আমরা এদিকে সবাই মিলে বাইরেটা বসেছিলাম, কারণ ট্রেন ছাড়বে এখনও এক ঘন্টা পর। বাইরেটা এখানটা খুব সুন্দর হাওয়া লাগছিল, আর ওরা আমাদেরকে ভিতরে ডাকছিল কিন্তু আমরা যাইনি, কারণ ওখানে একটুও হাওয়া লাগছিল না ট্রেনের ভেতর। আর এখানে আবার উপরে সিলিং ফ্যান লাগানো ছিল, তাই এখানটা বেশ সুন্দর হাওয়া লাগছিল।
তাই আমরা সবাই মিলে বাইরেটা বসেছিলাম। আর দূরে দেখতে পাচ্ছ এই চেয়ারটায় আর জায়গা পাইনি, তাই দিদিরা ওইখানে যেয়ে বসেছে। এক ঘন্টা পর ট্রেন ছেড়েছিল আর আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছিলাম। একদিকে দেখো বরমশাই আর ছোটো ননদ বসেছে, আর এদিকে অতনু আর ছোটো ননদের মেয়ে দুজনে মিলে জানলার সাইডে একটা একটা সিট রাখা থাকে সেইখানে যে বসেছে। আর এদিকে আমি আর মেজো ননদ দুজনে মিলে একটা সাইডে বসেছি। জানলার সাইডে আগে জায়গাটা নিয়েছিলাম, কারণ এই গরমে জানলার সাইডে না বসলে একটুও হাওয়া লাগবে না। তারপরেই চলে এসেছিলো মশলা মুড়ি, আর আমরা এখন সবাই মিলে মশলা মুড়ি খাবো, তাই মশলা মুড়ি নিচ্ছিলাম। এতক্ষণ ধরে বাইরে একটা খাবারও খাইনি, কারণ হচ্ছে ট্রেনে চাপবো, ট্রেনের খাবারগুলো এক এক করে খাবো বলে। তাই মশলা মুড়ি আসার সাথে সাথেই বললাম যে সবার জন্য মশলা মুড়ি নাও, মশলা মুড়ি খাবো। আমরা যখন মুড়ি খাচ্ছিলাম তখন দেখলাম যে পাশ থেকে একটা লোকাল ট্রেন যাচ্ছে, আর এই লোকাল ট্রেনটায় দেখো কত ভিড়, এত মানুষজন হয়েছে যে গেট পর্যন্ত ভর্তি হয়ে গেছে। এতক্ষণ তো ট্রেনটা পুরো ভর্তি ছিল, আর এখন দেখো ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছে। ট্রেনটা ফাঁকা হয়ে যেতেই ছোটো ননদ আবার শুয়ে পড়েছিল। আর ওই যে জানালার সাইডে দেখতে পাচ্ছ দুজনকে, দুজনে দুটো ফোন নিয়ে তারপর ঘাঁটছে। সারা রাস্তা ওরা ফোন ঘাঁটতে ঘাঁটতেই চলে আসলো, মাঝে একবার ঘুমিয়েছিল, আবার ফোন ঘাঁটছে। bishnupur এর কাছাকাছি যখনই এসেছি তখন দেখি একটা প্রজাপতি এসে আমার প্যান্টের উপর বসেছে। আর এই প্রজাপতিটা কোথা দিয়ে এসেছে জানো? পাশ থেকে একটা ট্রেন যাচ্ছিল, ট্রেনে ধাক্কা লেগেই প্রজাপতিটা দেখি জানলা দিয়ে ঢুকে আমার প্যান্টের উপর এসে পড়েছে। প্রথমে নড়ছিলই না, আমি ভাবলাম হয়তো প্রজাপতিটা ধাক্কা লেগে মারা গেছে, কিছুতেই নড়ছিল না। তারপরে একটু জল খাওয়ালাম, তারপর দেখছি আস্তে আস্তে নড়ছে। আর এখন দেখলাম যে প্যান্টের উপর বসেছে, ওকে উড়িয়ে দিচ্ছি যে তুই অন্য জায়গায় চলে যা, আমি তো এরপর নামবো। ওকে যত উড়াচ্ছি ও দেখছি কিছুতেই সরছে না, আমার গায়ে আবার উড়ে উড়ে এসে বসছে। সবশেষে দেখো আমার হাতে এসে বসেছে, এখান থেকে আর কিছুতেই নড়ছিল না। এরপরে আমরা ঢুকে পড়েছিলাম bishnupur স্টেশনে, এরপর আমরা নেমে পড়বো। আর আমি ভেবেছিলাম প্রজাপতিটা যতক্ষণ আমার সাথে থাকবে ততক্ষণ আমি ওকে আমার সাথে নিয়ে যাব। তারপর যখন bishnupur স্টেশনে আসলাম তখন আবার দাঁড়িয়েছিলাম, তখন আবার অতনু পাশে দাঁড়িয়েছিল, দিয়ে ও দেখলো যে আমার হাতের উপর প্রজাপতি বসেছে। ও আবার কি করেছে সেটাকে তাড়িয়ে দিয়েছে। তারপর আর কি করবে, ও আর এসে বসেনি, ওখান থেকেই উড়ে পালিয়েছে। দিয়ে অতনুকে বললাম যে তুমি তাড়ালে কেন? বলছি কি তোমার হাতে প্রজাপতি বসেছিল তাই তো আমি তাড়িয়ে দিলাম। দিয়ে ওকে আমি পুরো ঘটনাটা খুলে বললাম, ও বললো কি ও তাই, আমাকে তো আগে বলোনি, তাহলে আমি তাড়াতাম না। bishnupur স্টেশনে নেমে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গ্যারেজে, ওইখানে আমাদের বাইক রাখা আছে, বাইক নিয়ে তারপর আমরা বাড়িতে যাব। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।